আড়াল থেকে রুডি ও কুন্তলার গোপন চক্রান্তের ভিডিও করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিস ডরথিকে দেখে দীপার বেশ সন্দেহ হয়। দীপা বুঝতে পারে যে ওটাই রুডি, আর ওই রুডি চালাকি করে সোনার ঘরে ঘুমাতে যায়। দীপা রুডির চক্রান্ত বুঝতে পেরে চালাকি করে রূপা এবং কৃষ্ণকে সোনার ঘরে পাঠিয়ে দেয়। এরপর সূর্য রুডিকে সোনার ঘরে গিয়ে রামধোলাই দিয়ে সোনার ঘর থেকে বের করে দেয়। দীপা মনে মনে বলে, আমি জানি ওটা রুডি, ওর উপর আমার নজর রাখতেই হবে। এই বলে দীপা ছদ্মবেশী রুডির উপর নজর রাখতে শুরু করে। এরপর দেখা যায় কুন্তলা আবারও সেনগুপ্ত বাড়িতে আসে আর সকলের চোখ এড়িয়ে ওই ছদ্মবেশী রুডির সঙ্গে দেখা করতে চায়। দীপা ও কুন্তলার পিছু পিছু ফলো করতে থাকে। এরপর যখনই কুন্তলা আর রুডি দুজন মিলে গোপন চক্রান্ত করতে থাকে, তখনই দীপা দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। রুডি কুন্তলাকে বলতে থাকে, মম, আমি ছদ্মবেশ নিয়ে লাবণ্য সেনগুপ্তর বন্ধু ডরথি সেজে এই সেনগুপ্ত বাড়িতে ঢুকে পড়েছি, আর কেউ আমাকে চিনতেও পারেনি। এই সেনগুপ্ত বাড়িটাকে আমি পুরো ধ্বংস করে ফেলবো। এই সমস্ত কথা শুনে চমকে ওঠে দীপা। দীপা বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, ওই রুডি ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসেছে। ওর আসল চেহারাটা সেনগুপ্ত বাড়ির সকলের সামনে এনে ওর খেলা এবার শেষ করবো আমি। এই বলে দীপা তার ফোন বের করে রুডি ও কুন্তলা সমস্ত চক্রান্ত ভিডিও করে নেয়। তো বন্ধুরা, তোমরা তো এমনটাই চাও যে এভাবেই যেন আড়াল থেকে রুডি ও কুন্তলার সমস্ত চক্রান্তের ভিডিও করে নেয় দীপা। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।